হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। It's me Faria from our favourite page J-Star Gallery R Indigo Fashion, দুইটাই কিন্তু আমাদের পেজ। তো আজকে কিন্তু আপনাদের সবার সামনে নিয়ে এসেছি অনেক সুন্দর একটা নিউ শাড়ি, যেটা খুবই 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 সুন্দর। শাড়িটা কিন্তু একদমই ওয়েটলেস একটা সফট জর্জেটের মধ্যে, এন্ড এটা কিন্তু 100% ইন্ডিয়ান হচ্ছে খুব সুন্দর একটা জর্জেট শাড়ি। সো চলেন তাহলে এটা দেখতে দেখতে আমি এটার ডিটেলসটা আপনাদের একটু শাড়িটা ওপেন করে দেখাতে দেখাতে বলবো। এটা কিন্তু রিঙ্কিশ ব্র্যান্ডের, হ্যাঁ, ইন্ডিয়ান রিঙ্কিশ ব্র্যান্ডের জর্জেট শাড়ি। হ্যাঁ, অসম্ভব এই সুন্দর শাড়িটা কিন্তু আপনারা সুপার রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। তো একটু ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন, দেখতে দেখতে আমি এটার দাম এবং এটার ডিটেলসটা ক্লিয়ার করে দিচ্ছি। এন্ড যে যেটা নেবেন দেখা মাত্রই কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। শাড়িটা এত সুন্দর, এন্ড এই শাড়ির কিন্তু বেশ কয়েকটা কালার রয়েছে, তো কালারগুলো আমি দেখাবো আপনাদের এই ভিডিওতে। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন। তো এটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসে কিন্তু একদম স্মল সাইজের বল প্রিন্ট করে দেওয়া রয়েছে, ঠিক আছে। এই যে হচ্ছে ফুল বডিটা শাড়ির, খুব সিম্পলি ভাবে এটা লুকটা ক্রিয়েট করা হয়েছে, অ্যান্ড লুকটা এত বেশি সুন্দর, ওয়াও, যে কেউ এটা পছন্দ করবে। একদম ফ্যাশনেবল একটা শাড়ি, কালার কম্বিনেশন এক কথায় অসম্ভব অসম্ভব সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে আঁচলের পার্ট। ব্লাউজ পিস সহ কিন্তু শাড়িটা থাকছে 14 হাত প্লাস। প্রাইস থাকতেছে একদমই রিজনেবল প্রাইস, মাত্র 1450 টাকা। ইনসাইড ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ থাকছে 60 টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ থাকছে আমাদের 150 টাকা। সারা বাংলাদেশে কিন্তু থাকছে আমাদের home delivery service without any advance bKash payment. And আরেকটা কথা, যার যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা মাস্ট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। হ্যাঁ, অ্যান্ড এই যে আমার পরা লুকটা যেটা আমি দেখালাম ওইটারই। সো অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। এটার আরো অনেক সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। চলুন দেখে নেওয়া যাক পরের কালারটা।